আজকে যে গরু দেখাবো Bangladesh challenge, Bangladesh challenge থাকলেও এরকম রেড ফ্রিজিয়ান গরু ইতিপূর্বে কেউ দেখাতে পারে নাই।
Bangladesh challenge,
আজকে যা দেখাবো আমার লাইফের সেরা গরু, আমার লাইফের সেরা গরু, দাঁত হয় নাই এখনো, অদাঁতের গরু, দুই মাস দশ দিনের প্রেগনেন্ট আছে।
আপনার লাইফের সেরা গরু দেখাবেন আজকে। আচ্ছা আচ্ছা,
আমার কাছে কার্ড আছে, উনি ডাক্তার দিয়ে চেক করে নেবে জিবে গুলবে গরুটা।
দামও তো একদম সীমিত থাকবে নাকি?
দাম সীমিত মানে বকনার দামে দিব আজকে, বকনার দামে প্রেগনেন্ট গরু।
একদম বকনার দামে আজকে প্রেগনেন্ট।
আজকে যে গরুগুলা দেখাবো আমার সেরা কালেকশন এই বছরের, সবগুলা গরু গরু দেখাবো আজকে চারটা।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে? মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু এবং গরুটা খুবই বিগ সাইজের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগন্যান্ট।
প্রেগনেন্ট।
কত মাস চলছে প্রেগন্যান্সি?
এটা পাঁচ মাস রানিং আছে, গরু কিন্তু এখনো দাঁত হয় নাই।
অদাঁত পাঁচ মাসের প্রেগনেন্ট।
অদাঁত পাঁচ মাসের প্রেগনেন্ট গরু, দাঁত হয় নাই। গরু সর্বোচ্চ যে কোয়ালিটি থাকা লাগে, এটা আসলে বলার কিছু নাই।
হুম হুম
গরু অনলাইনে যারা কিনেন ওনারা দেখতে দেখতে অভিজ্ঞতা গেছে কোন গরুর ভিতর কি আছে, এটা আমি বর্ণনা করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, হুম
যে কোনো দর্শক গরুটা জাত মান যাচাই করে আমার সাথে কথা বলবে,
আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
খাওয়া দাওয়া সব কিছু দেখে নেবে। এত বড় একটা হাইটের গরু, বিগ সাইজের গরু, এখনো দাঁত হয় নাই, এখনো অদাঁত।
এখনো অদাঁত। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্সি কত মাস চেক করে দিবেন?
প্রেগনেন্ট পাঁচ মাস রানিং আছে, যে কোনো ডাক্তার দিয়ে আসে চেক দিয়ে নেবে, লাইরি সাইডে এইভাবে দেখে নেবে। দেখছো জায়গা কতখানি, দেখো অনেক জায়গা, মানে লাভই কম বললে কোনো দিকে সমস্যা নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তো অনেক জায়গা হবে।
গরুর কোয়ালিটি দিকে সব দিকে ভালো। বাচ্চাটা দেখো নিপি গরু আসলে যে জাতের যেই গরু, এগুলা জাতমান দর্শক যাচাই করে নেবে যে গরুর একটু লাভই দেখা গেছে বলে গরুর পার্সেন্টেজ কম আছে তা না, গরুর জাতই আলাদা।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে আসলে গরু আমরা দেখাই, আমাদের গরু বিক্রি করি, যেটা লাভে নাই সেটা বলে আমরা ভাই গরু লাভে নাই, এটা এক নম্বর গরু, এসব কথা বলে লাভ নাই। গরুর জাতমান দেখতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো ডাক্তার নিয়ে আসবে, চেক দিয়ে নেবে ইনশাল্লাহ, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একশো পার্সেন্ট ফ্রিজিয়ান গরু এবং গরুটা পাঁচ মাস রানিং প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো ডাক্তারে চেক দেওয়া গরু, এক ডাক্তার হয়তো পাঁচ দিন দশ দিন কম বেশি এরম হইতে পারে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে। গরু এখনো কিন্তু দাঁত হয় নাই, অদাঁতের গরু।
অদাঁত। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু।
দারুণ গরু বলতে হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরু। আর হাইটটা হবে সর্বনিম্ন ছাপ্পান্ন সাতান্ন হাইট, যা হাই বডির গরু। এর উপরে গরু যে পাওয়া যায় এগুলো হচ্ছে সাড়ে তিন লাখ তিন লাখ টাকার নিচে সর্বনিম্ন গাভী হলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
তলার বৈশিষ্ট্য ইনশাল্লাহ ভালো আছে, প্রথম বাচ্চা দিবে।
হুম হুম অদাঁতে প্রথম বাচ্চা দিবে, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
গরুটা খুব সাদা, দেখো জায়গা কত, প্রথম বাচ্চা দিবে। যে কোনো ডাক্তার, আমার কাছে বাংলাদেশে কোনো ডাক্তার যদি ওনার থাকে পরিচিত, উনি নিজে এসে চেক দিয়ে নিবে, সমস্যা নাই।
হুম হুম
যদি গাব না থাকে গরু তাকে আমি ফ্রি দিয়ে দিব।
বিশেষ করে হাইট লেন্থ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সব কিছু পায়ের ডিফারেন্সটা দেখো, পায়ের একটা গরুর বৈশিষ্ট্য বুঝতে হলে পায়ের ডিফারেন্সটা বোঝা লাগবে, নিচে খুর থেকে এবং হাঁটু পর্যন্ত, যেটার স্ট্রাকচার কতখানি লম্বা আছে।
হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার আমি দাম রাখছি যে কোনো খামারে যদি জিজ্ঞাসা করা যায় দাম চাবে দুই লাখ দশ, আমি ওইসব দাম না, আমি গরু বিক্রি করবো। আর এটা আমার সবাই জানে যে আমি কম দামে গরু বিক্রি করি।
হুম হুম
এই গরুটার দাম নেবো আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার এই গরু।
যে কোনো খামারে যাবে দুই লাখ টাকার নিচে দাম চাই যদি কেউ বলতে পারে, যে কেউ চাবে না, দুই লাখ টাকার নিচে কোনো লোক দাম চাবে না।
হুম হুম
আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গরুটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, এটা ছয় মাস পার হয়ে সাতে প্লাস, সাত প্লাস আছে,
এটা কত মাস চলছে প্রেগনেন্সি? সাত মাস প্লাস প্রেগনেন্ট।
Plus pregnant.
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে কাকা?
তলার বৈশিষ্ট্য ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। তলা দেখো, নিপিল চারটা দেখাও, লারি সারি দর্শক দেখে নেবে। এত ঠান্ডা গরু পাওয়া যায় না। চারটা বার দেখিছো?
আচ্ছা মাশাআল্লাহ,
চারটা বার দেখছো কত বড় বড় দেখো বাট তলা সে সেই রকম গরু, খুবই ঠান্ডা গরু। লারি সারি যেভাবে দেখে নেবে সমস্যা নাই। গরু যদি বকনা অবস্থায় লাড়তে না দেয়, ও গরু গাভী অবস্থায় কোনো সময় দোয়াতে দিবে না, কোনো সময় দোয়াতে দেবে না।
সব দিক দিয়েই পারফেক্ট আছে। হুম হুম আচ্ছা,
গরু কেনার সময় লারি সারি এভাবে দেখে নিতে হবে, দেখে নেবেন।
সাত মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
সাত মাস প্লাস আছে।
কেমন দাম নেবেন এই গরুটির?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় সাত মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
সাত মাসের প্রেগনেন্ট। আমি তো প্রথমেই বলেছি আমার গরু চেক দিবেন, আপনি বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে চেক দিবেন, আমি একবারে গ্যারান্টি থাকলো।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এইটা যে কি গরু, একবারে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, আমার জীবনে লাইফের দেখা সেরা গরু, আমার লাইফের সেরা গরু রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
আপনার লাইফের সেরা গরু, রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
বকনা না প্রেগনেন্ট, দুই মাস দশ দিনের প্রেগনেন্ট আছে।
হুম হুম
যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নেবে এবং আমার কাছে কার্ড আছে,
আচ্ছা আচ্ছা, কার্ড আছে এবং চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নেবে।
তলা স্ট্রাকচারটা কেমন আছে?
তলার স্টকে দেখাও, যে সুন্দর তলা, বাট তলা একবারে দেখাই দাও। দেখছো দর্শকের চারটা বার নিফিল দেখছো, একবারে নিফিল চারটা দেখো, চারটা নিফিলে গোলাপি।
মাশাআল্লাহ,
এবং গরু যাকে বলে
এবং দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, একদম original red Friesian।
Original red Friesian। বাংলাদেশের কোনো লোক যদি বলতে পারে যে এটা রেড ফ্রিজিয়ান না, তাকে আমি গরু ফ্রি দিয়ে দিব, কথা দিলাম এই তোমার ভিডিওর মাধ্যমে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান। হ্যাঁ,
অরিজিনাল রেড ফ্রিজিয়ান এবং দাঁতে নাই এখনো গরু, কিন্তু অদাঁত বয়স।
অদাঁত বয়স, কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি, যে কোনো খামারে যাবে এই গরুটা সর্বনিম্ন দাম চাবে এক লাখ আশি হাজার টাকা।
হুম
আমি এক লাখ আশি মাসি বুঝিনি, গরু আমি বিক্রি করেছি, বিক্রি করবো, আমি কম দামে দিই, কম দামে দেবো। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার একটা কথাই যে আপনারা গরু যখন কিনেন, অনলাইনে কিনেন এবং সরাসরি দেখে এসে কিনেন, গরু কিনতে হলে আপনারা অরিজিনাল খামারির কাছ থেকে কিনবেন।
হুম হুম
আপনি যে কোনো খামারির কাছে গরু কিনবেন, আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা কমে কিনতে পারবেন। যখনই আপনি এদের মাধ্যমে কিনতে যাবেন একজনের, তখন আপনার দশ হাজার টাকা বেশি লাগবে, আমারও দশ হাজার টাকা বেশি দিয়ে আপনার কাছে বিক্রি করতে হবে।
হুম
আর এই জন্যই আমি সবসময় বলি, আপনি যে কোনো গরু কিনতে হলে, আপনি যে কোনো খামারে থেকে গরু কিনতে হলে আপনি খামারের কাছ থেকে সরাসরি কিনবেন। আমার কথা আমার খামার থেকে না, আপনি যে খামার থেকে নেন, খামারির নাম্বার থাকে স্ক্রিনে, ডিসপ্লেতে নাম্বার থাকে, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন, সরাসরি ওনার খামারে যাবেন, ওনার খামারে গরু দেখে ওনার খামার থেকে কিনবেন। যদি পছন্দ না হয় আর একটা খামার আছে, আপনি তার সাথে যোগাযোগ করবেন, তার খামারে সরাসরি যাবেন। আপনি নিজে গিয়ে নিজের একটা করে একটা করে খামারে যেখানে আপনার পছন্দ হয় সেখান থেকে আপনি গরু কিনবেন, কিন্তু গরুটা নিজে কেনার চেষ্টা করবেন সবসময়।
হুম।
এটা কিনলে আপনিও জয় হবেন এবং কাস্টমারও ভালো থাকবে এবং খামারিরাও ভালো থাকবে। দুই হাজার কম বেচলে আপনার কাছে আমি বেচতে পারবো, কিন্তু একটা লোক আসলে আমি তার কাছে পাঁচ হাজার টাকা বেশি বেচতে পারবো। আমার পকেট থেকে আপনাকে টাকা দিব না আমি। আমি টাকা দিতে হলে আপনার গরুর দাম বেশি ধরে আমি তারপর তাকে টাকা দিব। আমি কি আপনার গরু আমি লসে বিক্রি করে আপনাকে টাকা দিব? দিব না। আমার গরু আমি বিক্রি করবো, আমি সঠিক দাম রাখবো, বাড়তি যে টাকাটা আপনার থেকে নিয়েই আমি তাকে দিব।
আচ্ছা আচ্ছা,
অথচ এটাই অনুরোধ থাকলো, আপনি গরু কিনতে হলে গরুওয়ালার কাছে সরাসরি ফোন দিবেন এবং তার কাছে গিয়ে তার খামারের সাথে সরাসরি সরজমিনে গরু দেখে তারপর ক্রয় করবেন, তাতে আপনারও লাভ, খামারেরও লাভ।
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।